A Redwine Entertainment Initiative, Tobin present Banganari Samman দু হাজার চব্বিশ, co-powered by Sports and Screen, Pebbles Herbal, Basak Interiors, Khukumoni Sindur ও আলতা। আমি সেই মেয়ে, বিভাগ ইন্সপায়ারিং উইমেন আইকন। এইবার স্টেজে আমরা আসবার জন্য অনুরোধ করব সেই নারীকে যিনি Missus India Universe two thousand nineteen and Missus Raigad Maharashtra two thousand eighteen. ইনি কথক উইজার্ড ও সার্টিফাইড ফ্যাশন ফটোগ্রাফারের ডিগ্রি অর্জন করেন National Institute of Photography from Dadar. আবার ইনি নভি মুম্বাই ডান্স কুইনের উইনারের খেতাব জিতেছেন দু হাজার আঠেরো সালে। বিভিন্ন জায়গায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করেছেন ইনি। জকি, সেনকো গোল্ডের মতো জায়গায় মডেলিংও করেছেন। বিভিন্ন রানওয়ে ও ফ্যাশন শোতে নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন বারবার। এছাড়াও দু হাজার বাইশ সালে চিত্রাঙ্গদা নামে শর্ট ফিল্ম সহ অনেক মিউজিক ভিডিওতেও কাজ করেছেন তিনি। আজ আমরা এই অনবদ্য নারী শক্তির আধার শ্রীমতী সৃজিতা ব্যানার্জিকে সম্মান জানানোর জন্য ডেকে নেব বঙ্গ নারী সম্মান দু হাজার চব্বিশের এই মঞ্চে ইন্সপায়ারিং উইমেন আইকন ক্যাটাগরিতে এই সম্মান অর্পণ করবার জন্য।
মঞ্চে শ্রীমতী সৃজিতা ব্যানার্জি, ইন্সপায়ারিং উইমেন আইকন। আসলে আমরা কাজের মধ্যে দিয়েই বেঁচে থাকি, আমরা কাজের মধ্যে দিয়ে যে পরিচয় তৈরি করি তাই আমাদের এগিয়ে নিয়ে যায় সময়ের হাত ধরে। শ্রীমতী সৃজিতা ব্যানার্জিও তার অধীত বিদ্যার মধ্যে দিয়ে, তার কাজের মধ্যে দিয়ে, তার কীর্তির মধ্যে দিয়ে তৈরি করেছেন তার নিজস্ব আমাদের প্রাণের প্রীতি এবং আন্তরিক ভালোবাসা সৃজিতা ব্যানার্জির প্রতি। Banganari সম্মান দু হাজার চব্বিশের এই মঞ্চে আমরা সেই সমস্ত বঙ্গনারীদেরই সম্মান অর্পণ করছি যারা তাদের নিজস্ব পরিচয় গঠনের মধ্যে দিয়ে আরো অনেক মানুষের কাছে প্রতিনিয়ত ছড়িয়ে দিচ্ছেন এক বিশেষ অনুপ্রেরণা, এক বিশেষ উজ্জীবন। তারাই আলো দিক, তাদের সেই ছড়ানো আলোয় আমাদের এই চারিদিক যেন সম্পূর্ণ আলোকিত হয়ে ওঠে, সুরভিত হয়ে ওঠে। মঞ্চে সৃজিতা ব্যানার্জি, একটা জোরে হাততালি হয়ে যাক সৃজিতা ব্যানার্জির জন্য। তাকে প্রীতি উপহার, শুভেচ্ছা স্মারক এবং এই বিশেষ সম্মান তুলে দেওয়া হচ্ছে। একে একে তার হাতে উপহার তুলে দেওয়া হচ্ছে। আমি উপহার তুলে দেওয়া হয়ে গেলে তাকে দু এক কথা বলতে অনুরোধ করব। সৃজিতা ব্যানার্জি।
বলবো বুঝতে পারছি না ঠিক। সবার আগে Redwine এন্টারটেনমেন্টকে ভীষণ ভীষণ ধন্যবাদ। অভিজিৎ দা, সুজয় দা, উনি আমাকে আমার নামটা প্রপোজ করেছিলেন। খুব ভালো লাগছে যে মুম্বাই থেকে এসে আমি আজকে অ্যাওয়ার্ডটা আপনাদের সামনে নিচ্ছি। নিজেকে বাঙালি বলে ভীষণ গর্ব হচ্ছে, ভীষণ। মানে মুম্বাই থেকে আমি চেঁচিয়ে বলতে পারি I am Bong lady. আর বলে নারী, নারী, নারী সেই শক্তি, নারীর দ্বারাই কিন্তু এই প্রকৃতির সৃষ্টি। সেই নারী শক্তিকে ওনারা আজ সম্মান জানালেন। আর নারীর প্রকৃত অর্থ হচ্ছে মা। আমি আজ এই অ্যাওয়ার্ডটা আমার মাকে, মায়ের জন্য মাকে দিয়ে দিলাম। মা এখানে প্রেজেন্ট আছে, তো আমার এই আওয়াজ, আজকের অ্যাওয়ার্ডটা আমার মায়ের জন্য, যে ছাড়া আজকে আমি এখানে দাঁড়াতেই পারতাম না। Thank you so much.
অনেক ধন্যবাদ। আসলে কিছু কিছু সময় আবেগ আমাদের কণ্ঠ রোধ করে, আমরা তো কেউ আবেগ বিচ্যুত নই। সেই আবেগ যা আমাদের মনের সাথে জড়িত, আমাদের সত্তার সাথে জড়িত। সৃজিতা ব্যানার্জিকে আরেকবার একটু মঞ্চে আসতে অনুরোধ করি। পিয়াল ক্রিয়েশনসের তরফ থেকে আবারও একটি ছোট উপহার তুলে দেওয়া হবে। একবার একবার পিয়াল ক্রিয়েশনসের তরফ থেকে মিস্টার পিয়াল তুলে দিচ্ছেন আরেকটি উপহার। এক নম্বর দেশপ্রিয় পার্ক পিয়াল ক্রিয়েশনসের এই প্রীতি উপহার তুলে দেওয়া হচ্ছে সৃজিতা ব্যানার্জির হাতে। অনেক ধন্যবাদ পিয়ালকে এবং সেই সাথে সৃজিতা ব্যানার্জিকেও। আমরা চলে যাব এবার আমাদের পরবর্তী সম্মান প্রদানের অনুষ্ঠানে। পরবর্তী যাকে মঞ্চে আসতে অনুরোধ করব তার।